মেয়েদের কোন জিনিসটা সবচেয়ে খারাপ লাগে আপনার কাছে?
আসলে
Rs Rafiqul vlog, প্রবাসীর কষ্ট।
ভাই বাংলাদেশে? হ্যাঁ, আচ্ছা ভাই, এই শীত তো কুয়েতের মধ্যে প্রচুর পরিমাণে শীত পড়ছে এখন, এই শীতের মধ্যে কাকে বেশি মিস করেন, মানে কাঁথা বালিশ নাকি আপনার ভাবি নাকি গার্লফ্রেন্ড, কোনটা বেশি মিস করছেন এখন?
ইয়েস, বাংলাদেশি। আসলে এই শীতের মধ্যে ভাবি তো আসলে সকালে উঠে যায়, তো ভাবিরে মিস করলে লাভ নেই। আসলে খেতা বালিশ আমার সাথেই থাকে, খেতা বালিশ আমি প্রচুর মিস করি।
আপনার কিন্তু দেখলেন ভাই কিন্তু খুব মানে একজন চালাক প্রকৃতির একজন ব্যক্তি, কিন্তু সে কিন্তু দেখতেই পারছেন আপনি কিরকম উত্তরটা কিরকম দিল কিন্তু। তবে কি এখন কিন্তু ভাবি যে শোনে কি কমেন্ট কি করবে বলেন?
আসলে ভাবির কি বলবো, ভাবি তো সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকে, একমাত্র খেতা বালিশটাই আমার সাথে থাকে। তো আশা করি সবাই খেতা বালিশে বেশি মিস করবেন এই শীতের মধ্যে। এত শীত পড়ছে যে কুয়েতে, এত শীত পড়ছে, খেতা বালিশ ছাড়া কোনো বুদ্ধি নেই আমাদের ব্যাচেলরের এখন।
আচ্ছা, আপনার যেহেতু অনেক চালাক প্রকৃতির একজন ব্যক্তি, আমি আপনাকে একটু অন্যরকমভাবে একটু প্রশ্ন করি। এখন যদি আপনাকে কোনো একজন মেয়ে যদি আসে বা আপনার যদি বলে একজন আপনাকে অনেক লাভ করবে, আপনার জন্য সুইসাইড করবে, তখন আপনি কি করবেন? যেহেতু আপনি একজন বিবাহিত একজন ব্যক্তি, যেহেতু ভাবি বলছেন ওই হিসেবে ধরে নিলাম,
আসলে কি বলবো, এটা হচ্ছে শুধু আপনার আবেগ, আবেগ দিয়ে জীবন চলে না। আপনার পকেটে টাকা নাই তো আপনার দুই চার দিন এরকম হবে, দুই চার দিন পাগলামি করবে। আপনার পকেটে টাকা আছে, গার্লফ্রেন্ডের অভাব নেই, টাকা নাই গার্লফ্রেন্ড নাই, ঠিক আছে। এই
সে যদি আসে, যদি বলে টাকা নিয়ে আসে এক বস্তা আপনাকে টাকা দিবে, তখন আপনি কি করবেন?
তাহলে আসলে কি করবো, টাকাটা নিয়ে চলে যাবো, গার্লফ্রেন্ডের কোনো দরকার নেই। গার্লফ্রেন্ড মানেই প্যারা, ঠিক আছে। টাকাটা পুরো প্রচুর
তাহলে মনে হচ্ছে আপনি মনে হয় আগে মানে রিলেশনে জড়িয়েছিলেন বা রিলেশন ছিল আগে, এবং প্যারা মানে প্যারা খাইয়ে আর পর কিন্তু আসতেন কিন্তু মনে হচ্ছে,
প্রচুর প্যারা ভাই, অনেক প্যারায় আছি আমি, প্যারার জন্য আজকে কুয়েতে আসা।
মানে তাহলে গার্লফ্রেন্ডের জন্য কিন্তু এই তাকে ভয় পায় কিন্তু কুয়েতে আসা।
ইয়েস,
my goodness, মানে কিরকম টাইপের ভয় পেয়েছেন আপনি, কিরকম ই করলো?
আসলে এটা বলা যাবে না, এটা বললে হয়তো অনেকে জানে, অনেকে আমার স্টোরি জানে, জানলে হয়তো খারাপ ভাবতে পারে, এই কারণে বলা যাবে না, সিক্রেট।
আচ্ছা যাই হোক, আমরা ওইটা নাই জানলাম। এই জায়গাতে কোনো ভাবি আছে বা গার্লফ্রেন্ড আছে কি?
না না নেই।
আচ্ছা, আপনি যেহেতু একজন অভিজ্ঞ খেলোয়াড়, ওই হিসাবে কিন্তু আপনার কাছে একটা প্রশ্ন করতেই পারি আমি। আসলে আপনি যে জায়গা থেকে বলতেছেন যে আগে আপনি কিন্তু একটা মানে কষ্ট পেয়েছেন, মেয়েদের কোন জিনিসটা সবচেয়ে খারাপ লাগে আপনার কাছে?
আসলে মেয়ে মানুষ প্রথমে আপনার এত আবেগ দেখায়, এত আবেগ দেখানোর পরে কোনো একটা সময় আপনার মানে কি বলবো, একটা মানুষ পরীক্ষা দেওয়ার আগে অনেক লেখাপড়া করে, পরীক্ষা দেওয়ার পরে যখন পরীক্ষায় পাশ করে তখন সে আর কি করে, লেখাপড়া করে না, তখন কি করে, হ্যাঁ চাকরি করে, বিজনেস করে।
আচ্ছা,
তখন এক পর্যায়ে দেখা গেছে হয় একজনের চাকরিতে লস, চাকরি হয় না বা চাকরি ভালো লাগে না, আরেকজনের বিজনেস করে, বিজনেসে লস হয়, তখন কি করে মাথা এলোমেলো হয়ে যায়। সেই দিক দিয়ে আসলে কি বলবো,
মানে আপনার কথা একটাই বুঝতে যাচ্ছেন যে তারা টাকার জন্য সবকিছু করতে পারে।
Yes.